আসসালামু আলাইকুম, এটা হচ্ছে ইনফ্রারেড কুকার। ইনফ্রারেড কুকার কাজ হচ্ছে খাবার রান্না করা। তো এই ইনফ্রারেড কুকারটা পাওয়ার সাপ্লাই দেওয়ার পরেও চলতেছে না। তো এখন আমরা এটা খুলে দেখব এটার ভিতরে কি কি সমস্যা হয়েছে বা সমস্যাগুলো কীভাবে সমাধান করা হয় এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো যেটা প্রথমে দেখাচ্ছি আমি, এখানে এটা তো মিয়াকো ব্র্যান্ডের। তো এখানে যেটা লেখা আছে সেটা হচ্ছে এটা দুই হাজার ওয়াটের একটি ইনফ্রারেড কুকার, আর এটা অপারেটিং ভোল্টেজ হচ্ছে দুশো বিশ ভোল্টেজ, আর এটার ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ হার্টজ। তো এখন এই ইনফ্রারেড কুকারটা খুলতে হলে অবশ্যই ব্যাক সাইডে যে স্ক্রুগুলো আছে সেগুলো খুলে তারপর ইনফ্রারেড কুকারটা খুলতে হবে। তো এখানে এই মডেলের যতগুলো ইনফ্রারেড কুকার আছে সবগুলোতে প্রায় চারটা অথবা ছয়টা নাট থাকে। তো এখানে এই পাশ দিয়ে যে নাটগুলো আছে মূলত সেগুলো হচ্ছে ইনফ্রারেড কুকার খোলার জন্য, আর এই নাটগুলো যেগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে ভিতরে যে সার্কিট আর হচ্ছে কয়েলের জন্য। এই পাশের দুইটা নাট এবং এই পাশের দুইটা নাট, টোটালি চারটা নাট খুলে আমরা ইনফ্রারেড কুকারটি খুলব। নাট খোলা হয়ে গেছে। এখন এখানে একটা, দুইটা, তিনটা, এ পাশেও তিনটা লকিং সিস্টেম আছে, অর্থাৎ এটা সরাসরি এখন খোলা যাবে না। এটা খুলতে হলে এদিকে একটা ধাক্কা দিতে হবে দুই পাশে সমান করে ধরে, তাহলে লকটা থেকে ছুটে যাবে। তো আমরা এই জায়গায় ধরতেছি, এ পাশে একটা হাত দিয়ে, এ পাশে আরেকটা হাত দিয়ে ধরে এ পাশে একটা ধাক্কা দিতে হবে। ধাক্কা দেওয়া হয়ে গেছে। এখন পিছনের ডাকনাটি খুলে গিয়েছে। এখন আমরা যেভাবে খুলবো এভাবে এভাবে করে উপরে যে গ্লাস বা টেম্পার গ্লাস আছে এটা সরিয়ে নিব। এখানে যে একটা ভলিউম দেখতেছেন, ভলিউমের কেবলটা এখান থেকে শুরুতে ছুটিয়ে এভাবে ছুটিয়ে তারপরে আমরা এটা সরিয়ে নিব। এখন আমাদের ইনফ্রারেড কুকারটি খোলা হয়েছে। তো এই ইনফ্রারেড কুকারে যেহেতু সমস্যা হয়েছিল, টোটালি চলতো না, তো আমরা এখন সার্কিট, কয়েল এবং টাচ এগুলো আমরা চেক আপ করে দেখবো আসলে কী কারণে চলতো না, কী কারণে পাওয়ার আসতো না। তো এখানে কয়েল দেখা যাচ্ছে ফ্রেশ, একেবারে কয়েল কোনো সমস্যা নেই। এখন আপনাদেরকে আমি সার্কিটটা দেখানোর চেষ্টা করব। তো সার্কিটটা বের করতে হলে প্রথমে এখানে যে টাচ ডিসপ্লেটা আছে এটা সরিয়ে নিতে হবে, তারপর হচ্ছে সার্কিট। সার্কিটটা খোলার পূর্বে অবশ্যই এখানে যে কানেকশনগুলো দেওয়া আছে কয়েল এবং পাওয়ার সাপ্লাই এগুলো খুলে নিতে হবে।
এটা হচ্ছে মেন পাওয়ার সার্কিট ইনফ্রারেড কুকারের। তো এখানে দেখা যাচ্ছে ইলেকট্রিক যে কম্পোনেন্টসগুলো আছে, যেমন রেজিস্ট্যান্স, ক্যাপাসিটর, ডায়োড, আইসি, এগুলোর যে কন্ট্যাক্ট পয়েন্টগুলো আছে এগুলো জং ধরে নষ্ট হয়ে গেছে। তার কারণটা হচ্ছে এই ইনফ্রারেড কুকারটি অনেক দিন চালায় নাই, তার জন্য এখানে সাথে সাথে ভিজে ভিজে অবস্থা হয়ে গেছে, পানি সম্ভবত পড়ছে অথবা তেলাপোকার কারণে এই সমস্যাটি হয়েছে। এখন এই সার্কিট দেখেই বোঝা যাচ্ছে এই সার্কিট সমস্যার কারণে এই ইনফ্রারেড কুকারটি চলে নাই। এখন এটা সমাধান করতে হলে অবশ্যই দুইটাভাবে সমাধান করা যাবে। সেটা হচ্ছে এই যে কম্পোনেন্ট যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো রিপেয়ার করে, অর্থাৎ সেম কম্পোনেন্টস অন্য একটা পার্টস থেকে খুলে অথবা যদি অন্য সার্কিট থাকে সেটা থেকে কালেকশন করে এখানে লাগিয়ে দিলে সমাধান হবে। তবে এই সমাধানটি দীর্ঘস্থায়ী হবে না, আবার সমস্যা দেখা দিতে পারে। তার জন্য আপনারা যেটা করবেন, নতুন সার্কিট লাগিয়ে দিবেন। মার্কেটে অ্যাভেলেবেল ইউনিভার্সাল সার্কিট সাথে টাচ যে ইউনিভার্সাল ফুল প্যাকেজ সেটা পাওয়া যায়। এ ধরনের যতগুলো ইনফ্রারেড কুকার আছে বাংলাদেশের বিভিন্ন কোম্পানির, সবগুলো ইনফ্রারেড কুকারের ভিতরে একটা ইউনিভার্সাল সার্কিট আছে, সেটা সেট আপ করে দিলে সবগুলো ইনফ্রারেড কুকারের ভিতরে ব্যবহার করতে পারবেন এই মডেলের ভিতরে। এটা হচ্ছে ইউনিভার্সাল সার্কিট এবং ইউনিভার্সাল সার্কিটের সাথে টাচ ডিসপ্লে। অবশ্যই ইউনিভার্সাল সার্কিট লাগিয়ে নিতে হলে আপনাদেরকে টাচ ডিসপ্লে একসাথে প্যাকেজটি লাগিয়ে নিতে হবে, তাহলে ইনফ্রারেড যে কুকার আছে এটা সঠিকভাবে কাজ করবে। এই পাওয়ার সার্কিট কীভাবে কানেকশন করবেন, তো প্রথমে দুইটা তার আসবে পাওয়ার সাপ্লাইয়ের জন্য, নিউট্রাল এবং ফেজ। তো এখানে এই কন্ট্যাক্ট পয়েন্টগুলো দেখা যাচ্ছে, কন্ট্যাক্টে নিউট্রাল হবে, কন্ট্যাক্টে ফেজ হবে, এটা দেখে আপনি খুবই সহজে বুঝতে পারবেন। যেমন এখানে প্রত্যেকটা কন্ট্যাক্ট পয়েন্টের নিচে কিন্তু মার্কিং করা আছে। এখানে প্রথমে যে দুইটা আছে এই দুইটাতে আমরা প্রথমে আসি। এই শুরুর এই যে কন্ট্যাক্ট পয়েন্ট, এটাতে মার্কিং করা আছে নিচে এন, অর্থাৎ এখানে নিউট্রাল হবে। তারপরে এইটার ভিতরে আছে এন নিউট্রাল, অর্থাৎ এখানে থেকে একটি নিউট্রাল এখানে যে কয়েল আছে সেটাতে যাবে। তো এখানে নিউট্রাল তার হিসেবে গ্রিন কালার বা সবুজ কালার তার ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে এটাতে আসবে কয়েলের একটি নিউট্রাল পয়েন্ট, আর এই সিঙ্গেল এটাতে আসবে পাওয়ার সাপ্লাইয়ের যে নিউট্রাল তার। আর এখানে দুইটা দেখা যাচ্ছে, এখানে শুরুর এই পাশে এটা যেটা দেখা যাচ্ছে এল দেখা যাচ্ছে, অর্থাৎ এখানে যে ফেজ লাইন বা লাইন যেটা লাল কালার যেটা পাওয়ার সাপ্লাইয়ের জন্য ব্যবহার করা হয়েছে এই কেবলটি এখানে লাইনে বসবে। আর এখানে এল আউট অর্থাৎ লাইন আরেকটা যাবে এখান থেকে, এখানে যে কয়েলটা বা হিটিং এলিমেন্ট ব্যবহার করা হয়েছে। তো এটা হচ্ছে ইনপুট এবং আউটপুট হিটিং এলিমেন্ট এবং পাওয়ার সাপ্লাই তার। আর এখন এখানে আমরা এই পাশে আসি, এখানে এপাশে যে দুইটা কন্ট্যাক্ট পয়েন্ট দেখা যাচ্ছে ফিনের, এখানে ফ্যান লেখা আছে, অর্থাৎ এখানে যে এখানে যে ইনফ্রারেড কুকারের যে ভিতরে যে ফ্যান ব্যবহার করা হয়েছে এই ফ্যানের একটি যাবে এখানে। আর এখানে সেন্সর ব্যবহার লেখা আছে, এখানে সেন্সর, এখানে যে ইনফ্রারেড কুকারের যে কয়েল ব্যবহার করা হয়েছে কয়েলের ভিতরে যে সেন্সর দেখা যাচ্ছে এই সেন্সরের একটি লাইন এখানে আসবে। আর এখানে যে অনেকগুলো কন্ট্যাক্ট পয়েন্ট দেখা যাচ্ছে বা পিন দেখা যাচ্ছে এটা যাবে এখানে যে টাচ ডিসপ্লে আছে ওই টাচ ডিসপ্লেতে। এখানে এই টাচ ডিসপ্লের ভিতরে এখানে যে একটা পিন দেখা যাচ্ছে, এখানে তিনটি পিন আউট দেখা যাচ্ছে। এই তিনটি পিন আউট আসবে মূলত এখানে যে ভলিউমটা আছে না, এই ভলিউমটার জন্য। তো এভাবে আপনারা সহজে খুব সহজে এই সার্কিটটি সেট আপ করে এটা ব্যবহার করতে পারেন। এখন আমি সেট আপ করে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আমরা সার্কিটটা কানেকশন করে দেব। তো এখানে যেহেতু এল নিউট্রাল, নিউট্রাল আমরা গ্রিন কালার যেটা এটা ধরবো। পাওয়ার সাপ্লাইয়ের নিউট্রাল শুরুতে এখানে এটাতে বসাবো, দিলাম। তারপর সাথে যে নিউট্রাল এটা হচ্ছে কয়েলের নিউট্রাল, আমরা এটা এখানে সংযোগ করে দিব। তারপর এটা হচ্ছে ফেজ লাইন বা লাইন, এখানে লাইন যেটা লেখা আছে আউটপুটের থেকে যে পাওয়ার সাপ্লাই আসছে এটা এখানে দিয়ে দেব। তারপর কয়েলের আরেকটা তার বাকি আছে, এখানে লাইন যেটা লেখা আছে সেটা কয়েলের লাইন আউটপুটে এখানে সংযোগ করে দেব। সংযোগ করার পরে এখানে ফ্যান যেটার ভিতরে যে কানেকশন লেখা আছে আমরা ফ্যানের যে কেবল আছে এখানে সংযোগ করে দেব। আরেকটা বাকি আছে শুধু সেন্সরের, অর্থাৎ এখানে যে সেন্সরটি ব্যবহার করা হয়েছে এই সেন্সরের এখানে সংযোগ করে দিলাম। অবশেষে আমাদের টাচ ডিসপ্লে যে কানেকশন এটাও করে দিলাম। সব কিছু ফিটিং করা হয়েছে। এখানে পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। পাওয়ার সাপ্লাইটা আমি প্রাথমিক পর্যায়ে সিরিজ বোর্ড দিয়ে দিয়েছি। সিরিজ বোর্ড দিয়ে টেস্ট করে দেখব যদি এটা সঠিকভাবে কাজ করে, তারপর আমরা ডিরেক্ট করে চালিয়ে দেখব এটা কাজ করে কিনা। এটা কাজ করতেছে। এখন একটা ডাইরেক্ট সাপ্লাই দেওয়া হয়েছে, আপনারা এখানে দেখতে পারতেছেন টাচ ডিসপ্লেতে পাওয়ার আসছে, অর্থাৎ এটা সংযোগ ঠিক আছে। এখন আমরা অন করব। অন করা হয়েছে। অন করার পর এখানে অল্প পাওয়ার বা অল্প ওয়াট দিয়ে চালিয়ে দেখব। পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস দেওয়া হয়েছে। কয়েলটা গরম হচ্ছে কিনা আপনাদেরকে দেখাবো। তাপ শুরু হয়েছে, কয়েলটা গরম হচ্ছে, দেখতে পাচ্ছেন কয়েলটা ধীরে ধীরে লাল হচ্ছে।
ইনফ্রারেড কুকারের যে কোনো পার্টস বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। এই চ্যানেলে বিভিন্ন প্রোডাক্টের সার্ভিস সংক্রান্ত ভিডিও দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে রাখবেন, যাতে করে পরবর্তী টাইমে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।